প্রিয় দর্শক শ্রোতা, আজকে মধুপুরের বাহাস সম্পর্কে লুৎফর রহমান ফরাইজির মিথ্যাচার সম্পর্কে প্রতিবাদের জন্যে আপনাদের সামনে সোশ্যাল মিডিয়াতে হাজির হয়েছি। আমি লক্ষ্য করলাম যে গতকাল জনাব লুৎফর রহমান ফরাইজি সাহেব, মিলাদ ক্যাম্প বিরোধীদের প্রধান মুবাহিস, তিনি একটা মিথ্যাচার করেছেন যেটা একজন মুসলমান হিসেবে বা মুসলমান দাবিদার হিসেবে এটা চরম একটা দুঃখজনক বিষয়। তিনি বলেছেন যে আমরা সুন্নি যারা ছিলাম বা মিলাদ শরীফের পক্ষে যারা, আমরা নাকি পালিয়ে গিয়েছি, নাউজুবিল্লাহ। এই ধরনের চরম মিথ্যাচার থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। প্রিয় দর্শক, আপনাদেরকে পূর্বেও অবগত করিয়েছি যে আমরা বাহাসের যে স্পট ছিল মহিষমারা যে হাই স্কুল মাঠ, সেই মহিষমারা হাই স্কুলের মাঠের পাশেই আমাদের যেনারা যেনারা যাদের আহ্বানে আমরা সেখানে গিয়েছিলাম তাদের বাড়িতে আমরা অবস্থান করেছি। সেখানে খানকা শরীফ আছে। মহিষমারা স্কুল থেকে এটার দূরত্ব হলো দেড় কিলোমিটারের মতো। দেড় কিলোমিটারের মতো দূরে আমরা এক তারিখ দিবাগত রাত্রে উপস্থিত হয়ে যাই। এটা আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখেছেন। আমরা সেখানে অবস্থান করেছি এবং সবচেয়ে জলচন্ত বিষয় হলো যে আমরা সেখানে অবস্থানকালীন সময়ে মহিষমারা হাই স্কুল ময়দানের পাশে দেড় কিলোমিটার পাশেই যে বাড়িতে বা খানকা শরীফ আমরা অবস্থান করেছি, সেখানে মধুপুর থানার দুইজন সম্মানিত সাব ইন্সপেক্টর ওনারা উপস্থিত হয়েছেন ওনাদের ফোর্স সহকারে। একজনের নাম হলো জনাব আব্দুল করিম, তিনি এসআই মধুপুর থানার, এবং দ্বিতীয় জনের নাম হলো জনাব ফখরুল সাহেব, তিনি তিনিও সাব ইন্সপেক্টর, তিনি মধুপুর থানার দায়িত্বে রয়েছেন। তিনারা দুইজনে আমাদের সাথে লং টাইম কথা বলেছেন, এমনকি তিনাদের মোবাইলের মাধ্যমে আমরা টাঙ্গাইলের ওই সার্কেলের এসপি যিনি আছেন, মাননীয় এসপি, তিনার সাথে আমরা আমি নিজে কথা বলেছি। এরপরে মধুপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি যিনি আছেন তিনার সাথেও আমরা কথা বলেছি, মোবাইলে কথা বলেছি ওই দুইজন সাব ইন্সপেক্টরের মাধ্যমে, এবং সেটার ভিডিও ফুটেজ আমি আমার এই পেজের মাঝে মাঝে দিয়েছি, আপনারা প্রয়োজনে দেখে নেন। গেলে সবাই এক আপনাদের কথাই শান্ত হয়ে গেল।
আপনারা নির্দেশনাটা দিয়ে দিলেন,
আপনাদের নির্দেশনাটা আপনারা জানাই দেন, কথা বলছেন না, আপনাদের আইনের কথাটা আপনারা জানাই দেন, তাহলে সবাই এটা মানবে এক কথায়।
আপনাদের নির্দেশনা পেলে পরিস্থিতি শান্ত যাবে, এটা আমাদের আইন।
আমরা বললে তো আপনার কথা আইনের কথা আমরা বলবো কেন?
না, এটা আপনার আমাদের লোকাল ওসি স্যার সে হয়তো এ ব্যাপারে মতামত দিত। আমরা তো মতামত, আমরা তার অধীনস্থ, তাই না? এখানে আমাদের পাঠাইছে, আমরা না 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 আপনারা বলতে আমরা বলতে পারবো না, আমরা থাকবো না এই কারণে।
আপনারা পাশে দাঁড়ান, আমরা বলি, আপনার কথাটা আমরা বলে দিই।
এখানে মনে করেন যে ওইরকম কিছু করাই যাবে না, নাস্তা ওগুলো নাস্তা খায় মাশাআল্লাহ মেহমান হিসেবে মেহমান হিসেবে চলে যান, আবার যদি আল্লাহ কপালে রাখে আসবেন, সমস্যা নাই। সেটা ওরকম পরিবেশ পরিস্থিতি করলে আসবেন।
তাহলে তাহলে চলেন থানায় যাই, ওসি সাহেবের সাথে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ।
অঙ্গনের মূল উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ ভালো আলেমও বটে। তো ওনারা যেহেতু ফেসবুক সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে বিষয়টা নিয়ে, আমার মনে হয় ওনারা তো একটা গোলা পানিতে মাছ শিকার করবে একটা। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা সুন্নি মুসলমান, সবসময় শান্তিপ্রিয় এবং সরকার বান্ধব এবং রাষ্ট্র বান্ধব, প্রশাসন বান্ধব। সেই হিসাবে আমাদের দ্বারা কোনো ধরনের হ্যারাসমেন্ট আপনারা বা টেনশন করবেন এটাও ইনশাল্লাহ হবে না। শরীফ পর্ব দোয়া দূর করে চলে যাবো ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। যেখানে মধুপুর থানার ওসি সাহেব তিনিও জানে আমরা স্পটে এসেছি, ওনার সাথে কথা হয়েছে, এবং ওই সার্কেলের এসপি মহোদয় যিনি, তিনিও জানে আমরা ওই স্পটে গিয়েছি, ওনার সাথেও কথা হয়েছে। যেখানে দুই দুইজন এসআই তিনারা আমাদের সাথে কথা বলেছেন, ওই স্পটে গিয়েছেন এবং আমাদের সাথে কথা বলেছেন, এবং এক ঝাঁক লোক ওই এলাকার মান্যগণ্য ব্যক্তি যিনি রানিং মেম্বার এবং সাবেক মেম্বার, তিনাদের সাথে বন্ধু আমার কথা হয়েছে, ওইখানে আমরা অবস্থান করেছি। সেখানে লুৎফর রহমান ফরাইজি সাহেব কিভাবে বলে যে আমরা পালিয়ে গিয়েছি? দেখেন, আমরা যেই স্পটে বসে প্রশাসনের সাথে এই কথাবার্তা বলেছি, এই স্পটটা হলো মহিষমারা স্কুল থেকে দেড় কিলোমিটার মতো দূরে, দেড় কিলোমিটার। এখানে বসে আমরা লং টাইম কথা বলেছি। দেখেন, আমাদের লাইভের মধ্যে আমরা কিন্তু একবারও বলিনি যে আপনারা পালিয়ে গিয়েছেন, আমরা কিন্তু একবারও বলিনি আপনারা পালিয়ে গিয়েছেন। আমরা আপনাদের বিষয়টা টোটালি এড়িয়ে গিয়েছি, কারণ আপনারা ছিলেন মধুপুর প্রপারে, বাহাসের যে স্পট মহিষমারা হাই স্কুলের মাঠ থেকে আপনারা গুগল ম্যাপে দেখেন মধুপুরের যে মাদ্রাসা ওনারা ছিলেন, ওই মাদ্রাসার দূরত্ব হলো ষোলো কিলোমিটার রাস্তা। আপনারা গুগল ম্যাপে দেখেন, ওনারা বাহাসের স্পট থেকে ষোলো কিলোমিটার দূরে, আর আমরা বাহাসের স্পটের দেড় কিলোমিটার পাশে দুপুর পৌনে একটা পর্যন্ত অবস্থান করেছি। এরপরে পুলিশ প্রশাসনের বারবার তাকিতে এবং রিকোয়েস্টে আমরা ওখান থেকে চলে গেছি, যার ইনভাইটে, যার মাধ্যমে এবং মেম্বার সাহেব, সাবেক মেম্বার সহ তিনাদের মাধ্যমে যার মেইন আহ্বানে আমরা ওখানে বাহাসে গিয়েছিলাম, পীরে তরিকত মাওলানা দেলোয়ার হোসেন সাহেব, তিনার বাড়িতে। তিনার বাড়িটা বাহাসের স্পট থেকে সাড়ে পাঁচ কিলোমিটার দূরে। বাহাসের যে মহিষমারা স্কুল, ওখান থেকে ওনার বাড়ি হলো সাড়ে পাঁচ কিলোমিটার বাড়ি দূরে। আমরা ওনার বাড়িতে অবস্থান করলাম। তো ওখানে গিয়ে ঠিক তিনটার দিকে আমরা এই লাইভে সংযুক্ত হয়েছি। দেখেন, বাহাসের স্পট থেকে আমাদের প্রাথমিক যে অবস্থানটা ছিল এটা ছিল দেড় কিলোমিটার দূরে, আর দ্বিতীয় যে স্পটটা যেখান থেকে আমরা লাইভ দিয়েছি এটা হলো বাহাসের স্পট থেকে সাড়ে পাঁচ কিলোমিটার দূরে। এগুলি গুগল ম্যাপ দেখে দেখে আমি বলছি প্রিয় দর্শক। আর ওনারা লাইভ করেছে বাহাসের স্পট থেকে ষোলো কিলোমিটার দূরে। দেখেন আপনারা গুগল ম্যাপে সার্চ দিয়ে সার্চ দিয়ে দেখুন। ফরাইজি সাহেব, আমি আপনাকে বলছি, এই ধরনের মিথ্যাচারিতা কেন করছেন? মিথ্যা দিয়ে কখনো কি সত্য প্রতিষ্ঠা করা যায়?